বাংলাদেশে একসময় স্বৈরাচার শব্দটা শোনার পরে প্রথমে যার নামটা মাথায় আসতো, যাকে একটা প্রজন্ম স্বৈরাচার বলেই জানে, কিন্তু সেই একজন ব্যক্তিকেই বর্তমান প্রজন্ম আজ অন্যভাবে চিনতে শুরু করেছে। তাকে নিয়ে বিতর্ক সেই সূচনা থেকেই ছিল, আজও আছে, ভবিষ্যতেও হয়তোবা থাকবে। চাইলেই কি আর কাউকে ইতিহাস থেকে মুছে ফেলা যায়? তার শাসন, তার দায়িত্বশীলতা, তার উন্নয়ন, তার অপারগতা। তিনিও চাইলে বর্তমান স্বৈরাচারের মতো লাশের মিছিল মারিয়ে ক্ষমতার মসনদে বসে থাকতে পারতেন, কিন্তু তিনি তা না করে সসম্মানে ক্ষমতা ত্যাগ করেন। তার এমনই জনস্বার্থে নেওয়া কিছু কিছু সিদ্ধান্তের জন্য আজও অনেক মানুষের চোখে তিনি একজন সফল রাষ্ট্রনায়ক। আবার অনেকে এটাও বলেন যে একজন সঠিক ব্যক্তি অসময়ে দেশের হাল ধরতে এসেছিল, তাই তার সাথে এই নির্মম আচরণ করেছে সুবিধাবাদী মহল। আজকে আমরা এই আলোচিত সমালোচিত নায়ক বা খলনায়ক তার সম্পর্কে অজানা কিছু জানার চেষ্টা করব, যা হয়তো আমরা অনেকেই জানি না। ভিডিওটা দেখার পরে আপনি আপনার মতামত জানিয়ে যাবেন, আপনার দৃষ্টিতে তিনি কেমন, স্বৈরাচার নাকি প্রকৃত নেতা। আর আপনি যদি চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন। 1930 সালের 1 ফেব্রুয়ারি ব্রিটিশ ভারতের কুচবিহার জেলায় জন্মগ্রহণ করেন হুসাইন মুহম্মদ এরশাদ। তার পিতা মকবুল হোসেন ছিলেন ব্রিটিশ সরকারের একজন শিক্ষা প্রশাসক এবং মা মাজেদা খাতুন একজন গৃহিণী। ছোটবেলা থেকেই এরশাদের জীবন ছিল শৃঙ্খলার ভেতর গড়া। বাবার সরকারি চাকরির কারণে তাদের বসবাস করতে হয় সিলেট ও রংপুরে। তিনি ছোটবেলায় ছিলেন অত্যন্ত মেধাবী, গম্ভীর ও আত্মবিশ্বাসী, কিন্তু কখনোই হেরে যাওয়ার মানুষ ছিলেন না। এরশাদ মাধ্যমিক শেষ করেন দিনাজপুর জেলা স্কুল থেকে। এরপর ভর্তি হন রংপুর কারমাইকেল কলেজে। সেখান থেকে বাংলা সাহিত্য নিয়ে পড়াশোনা করেন। পরে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বাংলা সাহিত্যে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। তার ভেতর ছিল গভীর সাহিত্য ভাবনা, কবিতাও লিখতেন। তবে কাব্যিক মন আর কঠোর বাস্তবতার মধ্যে একদিন সংঘর্ষ বাধে। তাকে টেনে নিয়ে যাওয়া হয় ভিন্ন এক জগতে। 1952 সালে পাকিস্তান সেনাবাহিনীতে কমিশন পান তিনি। সেনা জীবনে কঠোর পরিশ্রম আর বুদ্ধিমত্তার জোরে দ্রুত পদোন্নতি লাভ করেন। 1971 সালের মুক্তিযুদ্ধের সময় তিনি পশ্চিম পাকিস্তানে কর্মরত থাকায় যুদ্ধের সরাসরি অংশ হতে পারেননি। স্বাধীনতার পর বাংলাদেশে ফিরে এসে নতুন গঠিত সেনাবাহিনীতে যোগ দেন। পরবর্তীতে 1978 সালে তিনি হন বাংলাদেশের সেনাবাহিনীর চিফ অব আর্মি স্টাফ। এটাই ছিল তার রাজনৈতিক উত্থানের ভিত্তি। 1982 সালের 24শে মার্চ দেশের রাজনৈতিক সংকটময় মুহূর্তে রাষ্ট্রপতি আব্দুস সাত্তারকে সরিয়ে হুসেইন মুহম্মদ এরশাদ সামরিক অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা দখল করেন। তিনি সেনাপ্রধান থাকা অবস্থায় নিজেই সামরিক আইন জারি করেন এবং নিজেকে রাষ্ট্রের প্রধান হিসেবে ঘোষণা করেন। প্রথম দিকে তিনি বলেছিলেন, আমি এখানে এসেছি সংবিধান ও রাষ্ট্রকে রক্ষা করতে। কিন্তু সময় যত গড়িয়েছে ততই তার শাসন ব্যবস্থা হয়ে উঠেছে একচ্ছত্র ও কঠোর। তবে এরশাদের শাসন কেবল ক্ষমতাকেন্দ্রিক ছিল না, তিনি কিছু ব্যতিক্রমী ও জনকল্যাণমূলক পদক্ষেপ গ্রহণ করেন। বাংলাদেশে স্থানীয় সরকার ব্যবস্থাকে বিকেন্দ্রীকরণ করতে উপজেলা পরিষদ চালু করেন। এতে গ্রামের মানুষ সরাসরি স্থানীয় প্রশাসনে সম্পৃক্ত হয়। এটি ছিল একটি ঐতিহাসিক সিদ্ধান্ত।
1988 সালে সংবিধানে ইসলামকে রাষ্ট্রধর্ম হিসেবে অন্তর্ভুক্ত করেন, যার মাধ্যমে তিনি দেশের মুসলিম জনসাধারণের হৃদয়ে জায়গা করে নেন। 1988 সালের ভয়াবহ বন্যার সময় তিনি বিভিন্ন আন্তর্জাতিক সহায়তা আনেন, বন্যাপ্রবণ এলাকায় বাঁধ নির্মাণ ও আশ্রয়কেন্দ্র তৈরি করেন। ঢাকা ময়মনসিংহ মহাসড়ক সহ অনেক গুরুত্বপূর্ণ রাস্তা তার শাসনামলে নির্মিত হয়। জেলাভিত্তিক হাসপাতাল, স্কুল, কলেজ, ব্রিজ ও কালভার্ট নির্মাণেও অগ্রগতি হয়। তিনি মসজিদ ভিত্তিক শিক্ষা কার্যক্রম শুরু করেন। মাদ্রাসাগুলো সরকারি অনুমোদন পেতে শুরু করে। তার শাসনামলে আন্তর্জাতিক সম্পর্ক উন্নয়ন করেন। ভারত, চীন, সৌদি আরব, যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্ক দৃঢ় করেন। তার শাসনামলে বাংলাদেশ প্রথমবারের মতো ওআইসিতে গুরুত্বপূর্ণ সদস্যরূপে স্থান পায়। যখন এরশাদ পতনের আন্দোলন শুরু হয়, তখন সব উন্নয়নের ছাপ চাপা পড়তে থাকে। রাজনৈতিক দমন-পীড়ন, গণমাধ্যম নিয়ন্ত্রণ, বিরোধী দলের নেতাদের উপর হামলা, মানবাধিকার লঙ্ঘন, একনায়কতন্ত্রের অভিযোগ। সমালোচকরা বলেন, এরশাদ ব্যক্তি গুরুত্বকে প্রতিষ্ঠান বিরোধিতার পর্যায়ে নিয়ে গিয়েছিলেন। 1987 থেকে 88 সালে দেশের সব বড় রাজনৈতিক দল একত্রিত হয়। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে দেশের প্রতিটি শহরে বিক্ষোভ শুরু হয়। 1990 সালের 6 ডিসেম্বর তিনি রাষ্ট্রপতির পদ থেকে পদত্যাগ করতে বাধ্য হন। 1986 সালে নিজের তৈরি করা দল জাতীয় পার্টির ব্যানারে তিনি রাষ্ট্রপতি নির্বাচন করেন এবং জয়লাভ করেন। এই দলকে তিনি গড়েছিলেন উন্নয়ন ও স্থিতিশীলতার প্রতীক হিসেবে। পরবর্তীতে এই দলই হয়ে ওঠে তার রাজনীতির মূল চালিকা শক্তি। তার মৃত্যুর পরও জাতীয় পার্টি আজও সংসদে গুরুত্বপূর্ণ বিরোধী দল হিসেবে টিকে আছে। 2019 সালের 14 জুলাই দীর্ঘদিন ক্যান্সার সহ নানা শারীরিক জটিলতায় ভুগে ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। রাষ্ট্রীয় মর্যাদায় তাকে সমাহিত করা হয়। মৃত্যুর পর বহু মানুষ বলেছিল, তিনি যদি শুধু স্বৈরাচার হতেন তাহলে মানুষ তাকে এতদিন মনে রাখত না। হ্যাঁ, এরশাদ ছিলেন বিতর্কিত, কিন্তু তার প্রতিটি বিতর্কের পাশে দাঁড়িয়ে থাকে কিছু অবদান। একজন সেনানায়ক, একজন সাহসী প্রশাসক, একজন ভুল করা মানুষ, যার প্রতিটি পলিটিক্যাল মুভ ইতিহাসে ছাপ রেখে গেছে। তার পতনও যেমন নাটকীয় ছিল, তেমনি তার রেখে যাওয়া উত্তরাধিকার এখনো সক্রিয়। তাকে বলা হয় স্বৈরাচার, কিন্তু সেই স্বৈরাচারও কিছু আলোর রেখা রেখে গেছেন দেশের গায়ে। ইতিহাস কখনো একরঙা হয় না, যারা আলো জ্বালায় তারা ছায়াও ফেলে। এরশাদ ছিলেন এমনই এক চরিত্র, যাকে না পারবেন পুরোপুরি ভালোবাসতে আর না পারবেন অবহেলায় অস্বীকার করতে। এই বিতর্কের মাঝে গড়ে উঠেছে তার পরিচয়। সৈনিক ছিলেন, শাসকও ছিলেন এবং শেষমেশ তিনি হয়ে উঠেছেন ইতিহাসের এক অবিচ্ছেদ্য অধ্যায়। আজকের ভিডিও এই পর্যন্তই। আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাতে ভুলবেন না। আর এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।